আপনারা চাঁদের গাড়ির পাশেই এই হোটেলটা পাবেন। এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করি। এই চাঁদের গাড়িগুলি পাওয়া যায়। এই যে সাজেক কাউন্টার, আপনারা খাগড়াছড়ি হইতে সাজেক, খাগড়াছড়ি হইতে সাজেক, এই যে বিভিন্ন হচ্ছে আলু টিলা, আর্মি ক্যাম্পের সামনে হচ্ছে এই ফলের দোকানগুলি। আমরা আর্মি ক্যাম্পে হচ্ছে আমাদের লিস্ট করে যেতে হবে খাবার দাবার। এই যে দেখেন হোটেলের জানালা থেকে হচ্ছে মিজোরামের ভিউটা দেখা যায়, আর মিজোরামের ভিউটাও অনেক সুন্দর। খাবার দাবারের মান খুবই ভালো, তাদের সবজির রান্নাটা খুবই সুন্দর, খুবই মজাদার। আমরা আসলে মনে হচ্ছিল যে বাড়িতেই খাচ্ছি, তৃপ্তি। কংলাক পাহাড় থেকে নামার সময় হচ্ছে এই যে বাঁশের হচ্ছে ওয়াটারফল, আমার ওয়াইফের জন্য নিয়ে যাই। এখানে আমার নাম এবং আমার ওয়াইফের নাম লিখে নেই। বাঁশের মধ্যে যে চাটা হচ্ছে দেয়, তারা খুবই চমৎকার ভাবে চা বানায়। তাদের চা আসলে অন্যরকম কোনো টেস্ট নাই, তবে হচ্ছে বাঁশের মধ্যে দেয়, এর জন্য হচ্ছে ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, আমার আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আজকে আমরা ট্রেনে করে যাচ্ছি চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে যাব হচ্ছে সাজেক। এই সাজেকের পর্বটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আর সাজেক ভ্রমণের বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা কমলাপুর থেকে 4:30-এ সুবর্ণ এক্সপ্রেস ট্রেন দিয়ে প্রথমে যাব হচ্ছে চট্টগ্রাম। আর ট্রেনে ওঠার পরে হচ্ছে একটু চায়ের খুব প্রয়োজন ছিল, তার জন্য হচ্ছে চা খেয়ে নিলাম। আমরা চট্টগ্রাম পৌঁছানোর পরে সাজেকের উদ্দেশ্যে রওনা দেব। তার জন্য হচ্ছে আমরা চট্টগ্রাম শহর থেকে অক্সিজেন মোড় যাব। অক্সিজেন মোড় যাওয়ার জন্য হচ্ছে 20 টাকা করে বাস রেল স্টেশনের সামনে থেকে আপনারা পেয়ে যাবেন। সাজেক যেতে হলে আপনাকে প্রথমে অক্সিজেন মোড়ে যেতে হবে। অক্সিজেন মোড় থেকে হয়তো বাস, প্রাইভেট কার যে কোনোভাবে হচ্ছে খাগড়াছড়িতে পৌঁছাতে হবে। আমরা এই যে এই হাইসটি নিয়েছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টার মতো বাজে, আমরা এই হাইস দিয়ে হচ্ছে খাগড়াছড়ি শহরে চলে যাব। আমরা খাগড়াছড়ি খুব ভোরে পৌঁছাই। ভোরে পৌঁছানোর পরে আগে হচ্ছে সকালে নাস্তাটা করে নিই, নাস্তাটা খুব প্রয়োজন ছিল। খাগড়াছড়ি শহরেই আপনারা চাঁদের গাড়ির পাশেই এই হোটেলটা পাবেন। এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করি, সকালের নাস্তাটা করি, ডিম, ডাল ভাজি এবং পরোটা। চাঁদের গাড়িগুলি দিয়ে হচ্ছে সাজেক ভ্রমণ করা হয়। খাগড়াছড়ি শহরের একদম মেইন জায়গা থেকে এই চাঁদের গাড়িগুলি ভাড়া করতে হয়। অনেক ধরনের চাঁদের গাড়ি আছে, বিভিন্ন রেট, বিভিন্ন প্যাকেজে এই চাঁদের গাড়িগুলি পাওয়া যায়। এই যে সাজেক কাউন্টার, আপনারা খাগড়াছড়ি হইতে সাজেক, খাগড়াছড়ি হইতে সাজেক, এই যে বিভিন্ন হচ্ছে আলু টিলা, বিভিন্ন প্রাইজের হচ্ছে বিভিন্ন দামের এই গাড়িগুলি আপনার এখান থেকে বুকিং করতে হবে।
তো এই বুকিংয়ের লিস্টটা দেখে নিন, হয়তো আপনাদের কখনো কাজে লাগতে পারে। তো এই যে আমাদের হচ্ছে 11,000 টাকা দিয়ে এক রাত 2 দিনের জন্য হচ্ছে সাজেক টু খাগড়াছড়ি, খাগড়াছড়ি টু সাজেক আমরা ভাড়া করি। তো এই যে আমাদের এই গাড়িটা হচ্ছে ভাড়া করা হয়, আমাদের সবাই উঠে পড়েছে, আমরা এখন উঠবো। এই যে আমাদের যে ট্যুরমেটগুলি ছিল সবাই এই চাঁদের গাড়িতে উঠে পড়েছে, যে রাহাত আর ডালিম ভাই, এই যে রাজু ভাই দেখা যাচ্ছে না, মুখ টুক লাগিয়ে নিছে, একদম সেফটি ফার্স্ট। আমরা মোট 11 জন এই চাঁদের গাড়িতে যাই। খাগড়াছড়ি শহর দিয়ে আমরা হচ্ছে এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। খুব সকাল, মনে হয় 6টা বা 6:30 বাজে। চমৎকার রাস্তা, খুবই সুন্দর। আপনারা যখন সাজেক ভ্রমণ করবেন তখন বুঝতে পারবেন আসলে পাহাড়ি রাস্তাগুলি কতটা চমৎকার, কতটা সুন্দর আর কতটা ভালো লাগার। তাই অন্তত জীবন একবার হলেও এই সাজেক ভ্রমণ করবেন। একদম রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার একটা tour হবে। যদিও একটু সাজেকের খরচ একটু বেশি, তারপরে যদি আপনারা গ্রুপ ওয়াইজ যান বা হচ্ছে কয়েকজন একসাথে যান, একটা টিম করে যান ওইদিকে, খুব ভালো লাগবে আমার মতে। তো আমরা সাজেক যাওয়ার জন্য হচ্ছে রওনা দিয়েছি। এখন হচ্ছে আমাদের আর্মি ক্যাম্পের সামনে হচ্ছে এই ফলের দোকানগুলি। আমরা আর্মি ক্যাম্পে হচ্ছে আমাদের লিস্ট করে যেতে হবে, আমরা কয়জন যাচ্ছি, কোন গাড়ি যাচ্ছি, আমাদের একটা বিবরণ আর্মিদের কাছে দিয়ে যেতে হয়। তো এই কাজটা হচ্ছে ড্রাইভার সাহেব করতেছে। তো আমরা তার সামনে হচ্ছে এই ফলের দোকানগুলিতে আসছি। এই যে পেঁপেগুলি দেখতে পাচ্ছেন, পেঁপেগুলি খুবই মিষ্টি, এই শসা, তারপর বিভিন্ন ফল, ডাব, খুবই মজাদার। এই ফলগুলি আপনারা এখানে আসলে অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই খাবেন। পাহাড়ি ফল এমনিতে অনেক মজা, খুবই মজা। আমাদের হচ্ছে আর্মি ক্যাম্পে এই যে এই মাঠের সব গাড়ি একসাথে হয়েছে, তারপর একসাথে ছাড়বে। আর্মি ক্যাম্পের কাজ শেষ, আমরা এখন চলে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। আপনি কখনো না আসেন বুঝতেই পারবেন না বাংলাদেশ এত সুন্দর, এত সুন্দরের দেশ বাংলাদেশ। মনে হয় বাংলাদেশের অর্ধেক সৌন্দর্য লুকিয়ে আছে এই বান্দরবনে। তাই হচ্ছে এই বান্দরবনের সাজেকটা ভ্রমণ করা খুবই দরকার। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই সাজেক আসার জন্য, আমরা চলে যাই এই সাজেক। আসলে সাজেক গেলে হচ্ছে আগে থেকেই হচ্ছে কটেজ নেওয়ার চেষ্টা করবেন। এই যে আমাদের হচ্ছে কটেজ নেওয়ার পরে হচ্ছে সবাই ড্রেস চেঞ্জ করতেছে। আমরা এখন দুপুরে লাঞ্চ করতে যাব, লাঞ্চ করার প্রস্তুতি নিচ্ছি। সবাই ফ্রেশ হয়ে জামা কাপড় সেরে হচ্ছে লাঞ্চের জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ লাঞ্চ করতে হবে। লাঞ্চ করে আমরা হচ্ছে চলে যাব কংলাক পাহাড়ে।
আমাদের বাংলাদেশের সাইডটাই নিতে হয়েছে। এই যে আমরা এখন হচ্ছে দুপুরে খাবার জন্য জুম্বি রেস্টুরেন্টে চলে আসছি, রুইলুই পাড়া জুম্বি রেস্টুরেন্টে। আমরা হচ্ছে 3 দিনের একটা প্যাকেজ নেই। 3 দিনের প্যাকেজে অনেক খাবার থাকে, তো আমরা তাদের সাথে আলোচনা করে 3 দিনের প্যাকেজ নেই। আর আমাদের 3 দিনের প্যাকেজ ছিল 650 টাকা, দুপুরের খাবার, রাতের খাবার এবং সকালের খাবার, আর সাথে হচ্ছে খাবার পানি ফ্রি। বিভিন্ন প্যাকেজ আছে, আমরা 650 টাকার প্যাকেজটাই জম্বি হোটেলে নিই। আর হোটেলের পরিবেশটাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। এই হোটেলের খাবার দাবারের মানটাও খুব ভালো, আপনারা দেখতে থাকবেন পরবর্তীতে আসলে আমরা কি খাই, কীরকম খাবার দাবার। এই যে দেখেন হোটেলের জানালা থেকে হচ্ছে মিজোরামের ভিউটা দেখা যায়, আর মিজোরামের ভিউটাও অনেক সুন্দর। আসলে নিজ চোখে দেখা আর ক্যামেরায় দেখা এক না, তো হচ্ছে নিজের চোখে যখন দেখবেন তখন হচ্ছে খুবই ভালো লাগবে। আমাদের খাবার চলে এসেছে। আমাদের খাবারে হচ্ছে আছে আলুর ভর্তা, সবজি, তারপরে হচ্ছে কি বলে এটা বন মোরগ, মানে হচ্ছে পাহাড়ি মোরগ যেটা, আর ডাল। খাবার দাবারের মান খুবই ভালো, তাদের সবজির রান্নাটা খুবই সুন্দর, খুবই মজাদার। আমরা আসলে মনে হচ্ছিল যে বাড়িতেই খাচ্ছি, তৃপ্তি সহকারে খেতে পারতেছিলাম। এই যে পাহাড়ি মোরগ, আসলে এটা পাহাড়ি মোরগ কিনা লেয়ার মোরগ বুঝতেছিলাম না, যাই হোক ভালো ছিল। এই যে আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে কংলাক পাহাড়ে চলে এসেছি। এটা হচ্ছে কংলাক পাহাড়ের উপরের ভিউটা। যেহেতু আমরা ডিসেম্বরের শেষের দিকে গেছি, শীত ছিল, তো একটু মেঘাচ্ছন্ন বা হচ্ছে কুয়াশাচ্ছন্ন ছিল সাজেকের এই জায়গাটা কংলাক পাহাড়ে। তো খুবই চমৎকার। 10 থেকে 15 মিনিট উঠতে হয়। আর কংলাক পাহাড় থেকে নামার সময় হচ্ছে এই যে বাঁশের হচ্ছে ওয়াটার পট আমার ওয়াইফের জন্য নিয়ে যাই। এখানে আমার নাম এবং আমার ওয়াইফের নাম লিখে নেই, আমরা সবাই নেই। এখন হচ্ছে আমরা কংলাক পাহাড় শেষ করে হচ্ছে হেলিপ্যাড চলে এসেছি। হেলিপ্যাডের জায়গাটাও খুব সুন্দর। হেলিপ্যাড বলতে হচ্ছে এখানে হেলিকপ্টার অবতরণ করে, জরুরি কাজে জরুরি প্রয়োজনে হেলিপ্যাড ব্যবহার করে। এইখান থেকে হচ্ছে সাজেকের ভিউটাও চমৎকার। আপনারা যখন আসবেন অবশ্যই এই হেলিপ্যাডে আসবেন। আমরা বিকেলেও আসি এবং হচ্ছে ফজরের নামাজের পরে, আসলে ফজরের নামাজের পরে যে ভিউটা দেখা যায় সাজেকের মসজিদ থেকে, সাজেকের হেলিপ্যাড থেকে, সেই দৃশ্যটা খুবই চমৎকার।
চলে আসি সাজেকের এইখানে হচ্ছে বাম্বু চা, বাঁশের মধ্যে যে চাটা হচ্ছে দেয়, তারা খুবই চমৎকারভাবে চা বানায়। তাদের চা আসলে অন্যরকম কোনো টেস্ট নাই, তবে হচ্ছে বাঁশের মধ্যে দেয়, এর জন্য হচ্ছে ভালো লাগে। আপনারা হচ্ছে এইখানে আসলে অবশ্যই এই বাম্বু টিগুলি ট্রাই করবেন। সাজেকের বিভিন্ন জায়গায় হচ্ছে এই চাগুলি বিক্রি করে। আসলে আমি একটু চা প্রেমী তো, যেখানে যাই চা খাওয়ার জন্য চেষ্টা করি। শেষ, এখন আমাদের হচ্ছে বিদায়ের পালা। আমরা রাতে খাবার খেয়ে তারপর দিন সকালে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্ভব হলে দেশ বিদেশ ভ্রমণ করুন, কারণ ভ্রমণে মন প্রাণ সব কিছু শান্তি পাওয়া যায়। তার জন্য বেশি বেশি ভ্রমণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।